মালয়েশিয়া যারা নতুন আসতে চান, কলিং ভিসার জন্য অপেক্ষা আছেন, এই ভিডিওটা আপনাদের জন্য। অনেক বড় বড় সংবাদ মাধ্যমগুলো, যেমন কালবেলা থেকে শুরু করে অনেক বড় বড় সংবাদ মাধ্যমে বলতেছে যে মালয়েশিয়া কলিং ভিসা অলরেডি খোলা হয়েছে, ১২ লক্ষ কর্মী নিয়ে আসবো মালয়েশিয়াতে। আপনারা এখন এই বড় বড় যে নিউজ চ্যানেলের হেডলাইন ওইগুলো বিশ্বাস করবেন নাকি আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের কথা আপনারা বিশ্বাস করবেন? অবশ্যই আপনারা বড় বড় টিভি চ্যানেলগুলো যে সমস্ত তথ্য দেয় ওইগুলোকে বিশ্বাস করবেন, কিন্তু এগুলো কতটা সত্যি? আমি আগে আপনাদেরকে কয়েকটা নিউজ পোর্টাল দেখাতে যাচ্ছি, হেডলাইনগুলো দেখেন। এমন এমন বড় বড় নিউজ চ্যানেল থেকে সমস্ত পোস্টগুলো করা হয়, বিশ্বাস করতে অনেকেই বাধ্য হয়। ১ লাখ ১.৫ লাখ সাবস্ক্রাইবার চ্যানেল থেকে এই সমস্ত ভিডিও করা হয় যে কলিং ভিসা খোলা হয়েছে। আসলে বাস্তবতা কি? আমি এর আগেও জানুয়ারি মাসেও ভিডিও বানাইছিলাম, তখন আমি বলছিলাম যে মালয়েশিয়াতে এপ্রিলের আগ পর্যন্ত কোনো কলিং ভিসা খোলা হবে না। অনেক দালাল কিংবা এজেন্টরা তো বলছে যে জানুয়ারির শেষেই কলিং ভিসা খুলবে, কিংবা মার্চের দিকে কনফার্ম কলিং ভিসা খুলবে। এপ্রিল মাস শেষ, মে মাস চলে, এখনও পর্যন্ত তো কলিং ভিসা খোলা হয় না। দেখেন একটা কথা কি, আমরা যদি ২ মিনিট ৩ মিনিটের একটা ভিডিও বানাই, এই 2-3 মিনিটের একটা ভিডিও রেকর্ড করতে আমাদের মিনিমাম ৫-৭ দিনের পরিশ্রম লাগে। তথ্যগুলো সংগ্রহ করি, যে এক একটা কথা বলি, এক একটা কথা এক একটা তথ্য সংগ্রহ করতে আমাদের অনেক সময় লাগে। তো আমরা ২ মিনিটের ভিডিও বানাই, ২ মিনিটের ভিতরে মিথ্যা কথা বলার কোনো প্রশ্নই আসে না। আমারা যারাই চিনেন, বিগত সময়গুলোতে আমার ভিডিওগুলো যারা দেখছিলেন, আপনারা অবশ্যই এটা অবগত আছেন যে আমি কি নিউজগুলো দিই, আমার নিউজগুলো সত্য হয় নাকি মিথ্যা হয়, এটা আপনারা অবশ্যই অবগত আছেন। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতশ্রী সাইফুদ্দিন ইসমাইল উনি বলেছিলেন যে ২০২৫ সালের প্রথমাংশে, প্রথম ৪ মাসকে প্রথমাংশ বলা হয়, এই ৪ মাসে কোনো নতুন কলিং খোলা হবে না। ওই জিনিসটা আমি আপনাদেরকে তখনও বুঝাতে পারি না, অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনারা হয়তো বুঝছেন, কেউ কেউ বুঝেন নাই। এবং আপনাদেরকে অনেকেই বলতেছে জানুয়ারি গেছে, ফেব্রুয়ারি গেছে, মার্চ গেছে, এপ্রিল গেছে, প্রতি মাসে তাদের নতুন করে কলিং খুলে। এবং কি এখন তো একটা চক্র বার হয়ে গেছে যে মে মাসে অবশ্যই কলিং খুলবো, 100% শিওর দিয়ে বলতেছে। এদিকে কিন্তু উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কিন্তু মালয়েশিয়াতে এসে পড়ছে। আগামীকাল ১৫ই মে উপর মহলের একটা মিটিং আছে, এই মিটিং হয়তো কলিং ভিসা নিয়ে কথা হইতে পারে, হয়তো হতে পারে। এটাতে কোনো 100% শিওর দিয়ে বলা যায় না যে এই মিটিংয়ের পরে নতুন কলিং ভিসা খোলা হবে, এই মিটিংয়ের পর পরে নতুন কলিং খোলা হবে এবং কি মে মাসের ভিতরে কলিং খোলা হবে, এগুলো বলতেছে এজেন্টরা এখন। এটা কতটা যৌক্তিক? এটা সম্পূর্ণ ভুয়া। মালয়েশিয়াতে ২০২৪ সালের সেপ্টেম্বর মাসের তথ্য অনুসারে সর্বশেষ কর্মী আছে, বৈধ কর্মী আছে ২৪ লক্ষ, 2.4 মিলিয়ন। মালয়েশিয়াতে কর্মীর চাহিদা এক এক জায়গায় এক এক রকম। কোনো কোনো আর্টিকেলে লেখা উঠছে যে ২৫ লক্ষ কর্মী মালয়েশিয়াতে আনতে পারবে কিংবা ২৫ লক্ষ কর্মীর কর্মসংস্থান আছে। আবার কোনো কোনো জায়গায় লেখা হয়েছে যে ২৬ লক্ষ। তো আমরা দুইটা যদি গড়ে ধরে যে ২ লক্ষ কর্মীর শর্ট আছে মালয়েশিয়াতে, যেটা সেপ্টেম্বর মাসে ছিল, ২০২৪ সালের সেপ্টেম্বর মাসে, এখনও পর্যন্ত নতুন এই বিষয়ে কোনো তথ্য পাবলিশ করা হয় না। তো অবৈধ হিসাবটা আসলে ধরা হয় না। এখানে অবৈধ কর্মী আছে প্রায় ৭ থেকে ৮ লাখ। শুধু বাংলাদেশ না, ইন্দোনেশিয়া আছে, মায়ানমার আছে, নেপাল আছে, বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, এই কয়েকটা দেশের মিলে ৭ থেকে ৮ লাখের উপর অবৈধ শ্রমিক আছে। তো মালয়েশিয়ান সরকারের কাছে অনেক বড় বড় সংস্থাগুলো, বড় বড় এজেন্সিগুলো আবেদন করছে কলিংয়ের জন্য, তারপরে পাশাপাশি আবেদন করছে RTK 3.0 রিকলিব্রেশনটা চালু করার জন্য, যে অবৈধদের বৈধকরণ নীতি চালু করার জন্য। এই বিষয়ে মালয়েশিয়ান সরকার পর্যালোচনা করতেছে। মালয়েশিয়াতে যত বাঙালি আছে প্রায় 95% বাঙালি চাইব যে নতুন কলিং ভিসা না খুললে RTK 3.0 চালু করার জন্য, যেটা রিকলিব্রেশন বা অবৈধদের বৈধকরণ নীতি। অবৈধদের বৈধ করার সুযোগটা দেওয়ার জন্য 95% বাঙালিরা চায়। শুধুমাত্র কলিংয়ের জন্য কান্দাকাটি করে কিংবা নতুন কলিং খোলার জন্য কারা আবেদন করছে, এগুলো করছে বিভিন্ন এজেন্ট দালাল। কলিং খুললে তো তাদের নতুন ধান্দা, নতুন টাকা, কোটি কোটি টাকা হাতায় নেয়। কোনো প্রবাসী কিংবা যারা মালয়েশিয়া আছে কেউই চায় না যে নতুন কলিং চালু হোক, অবৈধদের সুযোগ দেয় না। নতুন কলিং চালু করে ওই সমস্ত কর্মীগুলো মালয়েশিয়া নিয়ে আসার পরে এগুলো বছরখানেক পরে সব অবৈধ হয়ে যাবে। আপনারা দেশে থেকে তো ভাবেন যে আমরা আপনাদের ভালো চাই না, আমরা কি জন্য বলি যে কলিং যেন না খুলে। ভাই এখন আমরা তো মরতেছি মরতেছি, আপনারা যারা নতুন আসবেন আপনাদেরও আমাদের থেকে হাল খারাপ হবে, এটা তো আপনারা বুঝতেছেন না, যখন আইসা পড়বেন তখন বুঝবেন। মালয়েশিয়ান সরকারেরও এই জিনিসটা মাথায় আছে। বিগত সময়গুলো তো এমন করছে, আগে রিকলিব্রেশন মানে বৈধকরণ নীতিটা চালু করে পরবর্তীতে নতুন কলিং খোলা হয়। এখনও 15 তারিখে যে মিটিং আছে, এই মিটিংয়ের ভিতর হয়তো বলা হবে নতুন কলিংয়ের বিষয়ে আলোচনা করা হবে এবং একটা সিদ্ধান্ত নেওয়া হবে যে নতুন কলিং কবে খোলা হবে, একটা সিদ্ধান্ত অবশ্যই নেওয়া হবে। তবে এই সিদ্ধান্ত দ্বারা অনুযায়ী যে মে কিংবা জুন মাসে কলিং খুলবো এটা ভাবা মুশকিল। আগে অবৈধদের বৈধকরণ নীতি চালু করবে, কতজন লোক বৈধ হতে পারছে, তারপর তাদের কর্মীর শর্ট কতগুলো আছে, কোন কোন সেক্টরে নতুন কর্মীর শর্ট আছে, এই সমস্ত বিষয় বিবেচনা করে নতুন কলিং খোলা হবে। তবে মালয়েশিয়াতে এখন কর্মীর শর্ট আছে, প্লান্টেশন, কনস্ট্রাকশন, ম্যানুফ্যাকচারিং এই সমস্ত সেক্টরে প্রচুর কর্মীর শর্ট আছে। ভবিষ্যতে যদি নতুন কলিং খোলা হয় তাহলে প্রতিটা সেক্টরে নতুন কর্মী নিয়ে আসার সম্ভাবনা আছে। এখন এটা শিওর দিয়ে বলা যায় না যে নতুন কলিং কবে খোলা হবে। আপনারা দালাল থেকে সাবধান হন। বড় বড় মিডিয়াগুলো যেভাবে দালালি করতেছে, দেখা যায় যে সমস্ত এজেন্সিগুলো মালয়েশিয়াতে কর্মী পাঠায় ওই সমস্ত এজেন্সিগুলো এখন ফকিরের মতো অবস্থা হয়ে গেছে। কলিং বন্ধ আছে, তাদের অবস্থা খুব খারাপ। বড় বড় এজেন্টরা এই সমস্ত টিভি মিডিয়াগুলোর সাথে কন্ট্যাক্ট করে যে আপনারা এই হেডলাইন দিয়ে একটা নিউজ করেন যে মালয়েশিয়াতে নতুন কলিং খোলা হয়েছে, এই বিষয়ে হেডলাইন দিলে তো আপনারা পাগল হয়ে যাবেন। এজেন্সির কাছে যাবেন, এজেন্সির কাছে গেলেই তো 1 লাখ 2 লাখ টাকা জমা দিতে হবে। তো এজেন্সিগুলো মোটামুটি আবার পজিশন বানায় না। কথা একটাই, যে পর্যন্ত অবৈধদের বৈধকরণ নীতি চালু না করা হবে সে পর্যন্ত নতুন কলিং খোলার সম্ভাবনা 10%ও নাই। আপনারা কিন্তু সবাই দেখতেছেন সবগুলা ইউটিউবার কিংবা যত নিউজ পত্রিকায় সব জায়গায় বলতেছে মালয়েশিয়াতে কলিং খোলা হইতেছে, 12 লক্ষ 14 লক্ষ কর্মী নিয়ে আসবে। আরে ভাই এগুলো আইন নাকি জাগ দিব নাকি? গ্রাম অঞ্চলে একটা কথা আছে না, জাগ দেওয়া মানে ফাট একটার উপর একটা দিয়ে, যেমন ইট দিয়ে কিছু দিয়ে জাতা দিয়ে রাখা, এভাবে রাখবো নাকি মালয়েশিয়ায়? মালয়েশিয়াতে বিদেশি কর্মী নিয়ে আসে 15%, মোট জনসংখ্যার 15% বিদেশি কর্মী থাকে। তো এখানে তাদের চাহিদা হলো 26 লাখ কর্মী, 26 লাখ কর্মী কর্মসংস্থান আছে। তো এখানে তো 24 লাখ কর্মী অলরেডি আছেই। কর্মী লাগে ধরুন 2 লাখ কিংবা কিছু গেছে ধরুন 3 লাখ 4 লাখ কর্মী লাগে, এখানে 12 লক্ষ কর্মী কি করবো না? আপনাদের মাথায় কিছু না, একটু দেখেন না, গুগলে সার্চ দিয়ে দেখেন মালয়েশিয়াতে কত কর্মী লাগে, কিংবা মালয়েশিয়ান জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে ঢুকে দেখেন তাদের কর্মী শর্ট কত, তারপরও কীভাবে 12 লক্ষ নতুন কর্মী লাগবে। এগুলো গাঁজা করে নিউজ না। মালয়েশিয়ান জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে যে পর্যন্ত কোনো তথ্য না দেওয়া হবে, যে পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি না দেওয়া হবে, সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরে থাকেন।
ভাই, কলিং এটা মুখের কথা না যে উপদেষ্টা আসিফ নজরুল আসছে, উনি আবেদন করবে, উনি বলবে যে কলিং খুলে দেওয়ার জন্য, কলিংটা খুলে দিব। আর মালয়েশিয়াতে এমন না যে শুধুমাত্র বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসবো, মালয়েশিয়াতে আরও 14টা দেশ থেকে কর্মী নিয়ে আসে। এগুলো প্রতিটা ধাপ সিস্টেম বাই সিস্টেম হয়। যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে যদি এই সিদ্ধান্ত না নেয়, কখন কলিং খোলা হবে? বাংলাদেশে শুধুমাত্র আসিফ নজরুল না, ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়ার পুরা বিশ্বে। উনি আইসেও যদি বলে, উনি আইসে নিজেও যদি রিকোয়েস্ট করে, তারপরে তো কলিং খোলার সম্ভাবনা নেই। তাদের কর্মীর সংকট দেখলে যখন কোম্পানিগুলো আবেদন করে যে আমার নতুন কর্মী লাগবে, সে অনুযায়ী এক বছর ধরে তারা ফাইলগুলো জমা করে যে কত লক্ষ কর্মী লাগে, কত লক্ষ কর্মী শর্ট আছে, কত লক্ষ কর্মী গেছে, এই সমস্ত বিষয় যাচা বাছাই করে মন্ত্রণালয় এটার একটা বিজ্ঞপ্তি দেয়। বিজ্ঞপ্তি দেওয়া অনুসারে তারা আলোচনা করে, আলোচনার পরেই নতুন করে কলিংয়ের সিদ্ধান্ত নেয়, তাও 5-6 মাসের ব্যাপার। আর হঠাৎ করে মে মাসের 15 তারিখে একটা মিটিং আছে, মিটিংয়ের পরে হঠাৎ করে মে মাসে কলিং খুলে দিব। আর এই সমস্ত দালাল টিভি চ্যানেলের কথা শুনে আপনারা দৌড়ের উপরে থাকেন না যে কলিং খুলে গেছে। যে পর্যন্ত মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ থেকে ঘোষণা না আসবে সে পর্যন্ত একটু অপেক্ষা করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।